আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা জানেন গতকাল জুলাই গণ অভ্যুত্থানে 14ই জুলাই নারীদের কি ভূমিকা ছিল, তারা রাত 12টার সময় গেট ভেঙে কিভাবে এসে তার ভাইদেরকে রক্ষা করেছিল এবং তারা রাত 1টা 2টা 3টা পর্যন্ত মানে হলের বাইরে থেকে কিভাবে আন্দোলন করেছে, সারা রাত বাইরে থেকে কিভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে আন্দোলন করেছে, সেটা পুরো বিশ্ব দেখেছে। এই নারীদেরকে বর্তমান সময়ে কিভাবে লাঞ্ছিত করা হচ্ছে, হেনস্থা করা হচ্ছে, কিভাবে মানে আন্দোলনের সময় সামনে রাখা নারীদেরকে এখন কিভাবে পেছনে ফেলা যায়, তাদেরকে কিভাবে বন্দি করে রাখা যায়, কিভাবে আটক করে রাখা যায়, সেই প্রচেষ্টাই চলছে। এটা আমার কথা নয়, এটা জুলাই গণ অভ্যুত্থানের এক মানে বাঘিনী নারী, বাঘিনী কন্যা ফারজানা সিঁথি গতকালকে এই কথা বলেছে। বলছে জুলাই গণ অভ্যুত্থানে আমাদের রাত দিন সমান ছিল, তখন আমাদেরকে সামনে রাখা হতো, আমাদের আন্দোলনের সময় যথার্থ ব্যবহার করা হয়েছে, আমাদের কোনো রেস্ট্রিকশন ছিল না, বাধা বিঘ্নতা ছিল না। কিন্তু 5ই আগস্টের পরে আমরা দেখেছি কীভাবে আমাদেরকে রেস্ট্রিকশন দেওয়া হয়েছে যে এখন হল থেকে বের হওয়া যাবে না, এখন এটা করা যাবে না, এখন ওটা করা যাবে না, এখন এখানে যাওয়া যাবে না, ওখানে যাওয়া যাবে না। তারপরে রাজনীতিতে সামনের সারিতে না রেখে কিভাবে পেছনের সারিতে পাঠানো যায়, কিভাবে পিছিয়ে পাঠানো যায়, সেটা আপনারা খুব সুন্দর করে দেখছেন, দেখতে পাচ্ছেন যে নারীদের এখন অবস্থান কি, নারীদের কিভাবে কোণঠাসা করা হচ্ছে, নারীদেরকে কিভাবে পেছনে ফেলা হচ্ছে। আপনারা জানেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক মানে ব্যক্তি নারীকে হেনস্থা করেছিল, তার জন্য মামলাও হয়েছিল। এই মামলা হওয়ার পরে ওই মানে যে অপদস্থ করেছিল, অপমান করেছিল, সেই বাটপাররে একদিনের মধ্যে জামিন দিয়ে বের করে তাকে গলায় ফুলের মালা, হাতে কোরআন শরীফ দিয়ে পুরস্কৃত করা হয়েছিল। এটাও আপনারা দেখেছেন। এবং ফারজানা সিঁথি বলছে, আপনারা এখন যারা বড় বড় লেকচার দেয়, কথা বলে, যারা আন্দোলনের সময় আমাদের সাথে ছিল, তাদের রাজনৈতিক দলে আপনারা দেখতে পারবেন নারীরা কোথায়, তাদের অবস্থান কি, তারা কি ভূমিকা পালন করছে, এগুলো আপনারা দেখতে পাবেন, দেখতে পারছেন। এই হলো অবস্থা। তা বাংলাদেশের এই যে পরিবেশ পরিস্থিতি চলছে, এই পরিবেশ পরিস্থিতিতে নারীদেরকে পিছিয়ে দেওয়া, হটিয়ে দেওয়া, নারীদেরকে ছোট করার কর্মকাণ্ডই চলছে। দেখতে থাকুন, আরও আপনার ক্লাইম্যাক্স আসতেছে, আরও সিনারি আসতেছে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।